O nodire tui vangli amar ghor, tor kinare thaktam tui korli amay por. O nodire tui vangli amar ghor, tor kinare thaktam tui korli amay por. সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, করতাম শুধু গুণগান তোর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। O nodire tui vangli amar ghor, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।